হ্যাঁ ছাত্ররা, বিভিন্ন প্রতিযোগিতামূলক যে পরীক্ষা হয় তার একটি গুরুত্বপূর্ণ টপিক হলো ভূগোল। তো ইন্ডিয়ান জিওগ্রাফি আমরা অধ্যায়ভিত্তিক ক্লাস শুরু করেছি, যেগুলো থিওরি হবে প্লাস এমসিকিউ বেসড এবং সর্বশেষে আমাদের থাকবে এমসিকিউ বেসড প্র্যাকটিস, যেগুলো বেসিক্যালি প্রিভিয়াস ইয়ারের যে সমস্ত পরীক্ষা হয়েছে সেগুলো থেকে নেওয়া আছে, গুরুত্বপূর্ণ খুবই। তো আশা করছি ভিডিওটা সবাই শেষ পর্যন্ত দেখবে। তো চলো শুরু করা যাক। তো ভারতের আজকের যেটা টপিক সেটা হচ্ছে ভারতের ন্যাশনাল পার্ক। তো ন্যাশনাল পার্ক হচ্ছে জাতীয় উদ্যান হলো একটি প্রাকৃতিক উদ্যান যা সংরক্ষণের উদ্দেশ্যে জাতীয় সরকার দ্বারা তৈরি, ঠিক আছে, এবং সুরক্ষিত করা হয়। একটি প্রাকৃতিক এবং আধা প্রাকৃতিক বা উন্নত ভূমির একটি এলাকা, ঠিক আছে। জাতীয় উদ্যানে সমস্ত প্রাণী সমানভাবে সুরক্ষিত। জাতীয় উদ্যানে যে কোনো ধরনের মানবিক কর্মকাণ্ড কী হচ্ছে, এগুলো নিষিদ্ধ থাকে, ঠিক আছে। তারপরে দেখি তারপরে কী হচ্ছে, ন্যাশনাল পার্ক সম্পর্কে কিছু তথ্য আমরা দেখে নিই, ঠিক আছে। কি ন্যাশনাল পার্ক সম্পর্কে কিছু তথ্য। তো ভারতের বৃহত্তম জাতীয় উদ্যান নাম হচ্ছে কি হেমিস ন্যাশনাল পার্ক, যেটা কোথায় অবস্থিত? জম্মু ও কাশ্মীরে। ভারতের যদি ক্ষুদ্রতম জাতীয় উদ্যান দেখি সেটা হচ্ছে সাউথ বাটন দ্বীপ, কোথায়? দ্বীপ জাতীয় উদ্যান, যেটা আন্দামান ও নিকোবর দ্বীপপুঞ্জে রয়েছে। বৃহত্তম বন্যপ্রাণী অভয়ারণ্য যদি দেখি কচ্ছের রণ, যেটা গুজরাটে অবস্থিত। সবচেয়ে ছোট বন্যপ্রাণী অভয়ারণ্য হচ্ছে বোর টাইগার রিজার্ভ, মহারাষ্ট্রে অবস্থিত। প্রথম মেরিন ন্যাশনাল পার্ক অর্থাৎ জলজ আমরা যদি পার্ক দেখি জাতীয় উদ্যান, তাহলে সেটা হচ্ছে কি কচ্ছের রণ জাতীয় উদ্যান, ঠিক আছে, কচ্ছের রণ জাতীয় উদ্যান। ভারতের সবচেয়ে বেশি জাতীয় উদ্যান কোথায় আছে? খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন, আমরা প্রায় প্রতিযোগিতামূলক পরীক্ষায় দেখতে পাই কেন্দ্র বা রাজ্যের কি ভারতের সবচেয়ে বেশি জাতীয় উদ্যান আছে কোথায়? মধ্যপ্রদেশে। নেক্সট, আচ্ছা, ভারতের প্রথম জাতীয় উদ্যান সম্পর্কে কিছু আমরা তথ্য দেখে নিই। তো ভারতের যদি আমরা প্রথম জাতীয় উদ্যান দেখি তাহলে হেলি ন্যাশনাল পার্ক। কোন কি? হেলি ন্যাশনাল পার্ক। এটা হচ্ছে ভারতের প্রথম জাতীয় উদ্যান, 1936 সালে তৈরি করা হয়েছিল, যা এখন উত্তরাখণ্ডের জিম করবেট জাতীয় উদ্যান নামে পরিচিত। কি নামে? জিম করবেট জাতীয় উদ্যান। নেক্সট হচ্ছে, ওয়ান সেকেন্ড, হ্যাঁ সরি, নেক্সট হচ্ছে যদি আমরা দেখি যে ভারতের, এটা ছিল ভারতের প্রথম জাতীয় উদ্যান, পরেরটা হচ্ছে ভারতের বৃহত্তম জাতীয় উদ্যান। তো ভারতের বৃহত্তম জাতীয় উদ্যান হচ্ছে কি? ভারতের বৃহত্তম জাতীয় উদ্যান হলো হেমিস জাতীয় উদ্যান। এই জাতীয় উদ্যানটি কোথায়? লাদাখ অবস্থিত, যা 4400 বর্গ কিলোমিটার স্থান জুড়ে বিস্তৃত। কত? 4400 বর্গ কিলোমিটার স্থান জুড়ে বিস্তৃত। নেক্সট, এবার আমরা প্রতিটা রাজ্যে যে সমস্ত রাজ্যে যেগুলো আছে জাতীয় উদ্যান সেগুলো একবার করে দেখে নিই, ঠিক আছে। তো আমরা প্রথমে শুরু করবো মধ্যপ্রদেশ। তো মধ্যপ্রদেশে যেসব জাতীয় উদ্যান বা ন্যাশনাল পার্ক রয়েছে সেগুলো হলো কানহা জাতীয় উদ্যান, বান্ধবগড় জাতীয় উদ্যান, মাধব জাতীয় উদ্যান, পেঞ্চ জাতীয় উদ্যান, সাতপুরা জাতীয় উদ্যান। আমরা জানি সাতপুরা রেঞ্জটা বেসিক্যালি মধ্যপ্রদেশে রয়েছে। পান্না জাতীয় উদ্যান, পালকুনো জাতীয় উদ্যান, ফসিল জাতীয় উদ্যান। ফসিল জাতীয় উদ্যানটা খুব ইম্পর্টেন্ট, বহু পরীক্ষায় দেয়। বনবিহার জাতীয় উদ্যান আর সঞ্জয় দুবরি জাতীয় উদ্যান।
নেক্সট রাজ্য হচ্ছে কি, নেক্সট রাজ্য আমরা যদি দেখি তো নেক্সট রাজ্য হচ্ছে কি আসাম। তো আসামের গুরুত্বপূর্ণ জাতীয় উদ্যান হচ্ছে কি কাজিরাঙ্গা জাতীয় উদ্যান, সবাই জানে, মানস জাতীয় উদ্যান, নামেরি জাতীয় উদ্যান, ডিব্রু সাইখোয়া জাতীয় উদ্যান, রাজীব গান্ধী ওরাং জাতীয় উদ্যান, দিহাং পাটকই জাতীয় উদ্যান আর কি রায়মনা জাতীয় উদ্যান। নেক্সট স্টেট হচ্ছে জম্মু কাশ্মীর। তো জম্মু কাশ্মীরের সবথেকে যদি ইম্পর্টেন্ট দেখি তাহলে হচ্ছে কি দাচিগাম আর সেলিম জাতীয় উদ্যান। দাচিগাম জাতীয় উদ্যানটি কি হাঙ্গুলের জন্য প্রসিদ্ধ। হাঙ্গুল কি হচ্ছে, হাঙ্গুল বেসিক্যালি এখানকার একটি যে কি বলবো, যা এক ধরনের হরিণ, ঠিক আছে, যেটা এই হাঙ্গুলের জন্য বিখ্যাত কি হচ্ছে দাচিগাম জাতীয় উদ্যান। নেক্সট যদি আমরা দেখি সেটা হচ্ছে লাদাখ। লাদাখে কী আছে? হেমিস জাতীয় উদ্যান। কি? হেমিস জাতীয় উদ্যান। হেলির সঙ্গে এটা কনফিউজ করে দেবে না, হেমিস জাতীয় উদ্যান। এই হেমিস জাতীয় উদ্যান সম্পর্কে গুরুত্বপূর্ণ যে তথ্য দেখি, এটি ভারতের বৃহত্তম জাতীয় উদ্যান। হেমিস জাতীয় উদ্যানে কি তুষার চিতাবাঘ পাওয়া যায়। তাহলে হেমিস জাতীয় উদ্যানে তুষার যে স্নো লেপার্ড সেটা আমরা কোথায় দেখতে পারবো? লাদাখের হেমিস জাতীয় উদ্যানে, ঠিক আছে। নেক্সট হচ্ছে কি হিমাচল প্রদেশ। কি হচ্ছে? হিমাচল প্রদেশ। তাহলে হিমাচল প্রদেশে আমরা যদি দেখি, হিমাচল প্রদেশে কী কী আছে? হিমাচল প্রদেশে তোমাদের হচ্ছে ক্ষীরগঙ্গা জাতীয় উদ্যান। কি? ক্ষীরগঙ্গা, সিম্বলবাড়া জাতীয় উদ্যান, ইন্দ্রকিলা জাতীয় উদ্যান, গ্রেট হিমালয়ান ন্যাশনাল পার্ক আর হচ্ছে পিন ভ্যালি জাতীয় উদ্যান। কি? ক্ষীরগঙ্গা জাতীয় উদ্যান, সিম্বলবাড়া জাতীয় উদ্যান, ইন্দ্রকিলা জাতীয় উদ্যান, গ্রেট হিমালয়ান ন্যাশনাল পার্ক আছে, আর একটা হচ্ছে কি পিন ভ্যালি জাতীয় উদ্যান। নেক্সট হচ্ছে কি উত্তরাখণ্ড। উত্তরাখণ্ডের খুব ইম্পর্টেন্ট একটা রাজ্য, এটা ইম্পর্টেন্ট, যতগুলো আছে সব ইম্পর্টেন্ট। প্রথম হচ্ছে জিম করবেট জাতীয় উদ্যান, নন্দাদেবী জাতীয় উদ্যান, Gobind national park, valley of flowers জাতীয় উদ্যান, very important valley of flowers, Gangotri জাতীয় উদ্যান আর হচ্ছে রাজাজি জাতীয় উদ্যান, ভেরি ইম্পর্টেন্ট রাজাজি জাতীয় উদ্যান। নেক্সট হচ্ছে কি উড়িষ্যা। উড়িষ্যার হচ্ছে সিমলিপাল জাতীয় উদ্যান আর ভিতরকণিকা। কি হচ্ছে? একটা হচ্ছে উড়িষ্যার হচ্ছে সিমলিপাল জাতীয় উদ্যান আর কি হচ্ছে ভিতরকণিকা জাতীয় উদ্যান। নেক্সট ঝাড়খণ্ডের আমাদের বেশি মনে রাখতো, ঝাড়খণ্ডের একটাই বেতলা, মনে রাখবো কিসের ঝাড়? বেতের ঝাড়। কিসের ঝাড়? বেতের ঝাড়। ঝাড়খণ্ড মানে ঝাড় খণ্ড খণ্ড কাটলাম মনে কেন? বেতের জন্য। এভাবে মনে রাখার চেষ্টা করবে। নেক্সট স্টেট হচ্ছে, সরি, নেক্সট স্টেট হচ্ছে বিহার। বিহারের একটাই মনে রাখবে, সেটা হচ্ছে বাল্মীকি জাতীয় উদ্যান। কি? বাল্মীকি জাতীয় উদ্যান, ঠিক আছে। নেক্সট উত্তরপ্রদেশ। উত্তরপ্রদেশের একটা কি দুধওয়া জাতীয় উদ্যান। কি? দুধওয়া জাতীয় উদ্যান কোথায় অবস্থিত? উত্তরপ্রদেশ।
নেক্সট স্টেটস, আচ্ছা পশ্চিমবঙ্গ। আমাদের পশ্চিমবঙ্গ রাজ্যে যদি আমরা দেখি তাহলে পশ্চিমবঙ্গে যেসব জাতীয় উদ্যান রয়েছে গুরুত্বপূর্ণ সেগুলো কি? সেগুলো সুন্দরবন জাতীয় উদ্যান, বক্সা জাতীয় উদ্যান, গরুমারা জাতীয় উদ্যান, জলদাপাড়া জাতীয় উদ্যান, সিঙ্গলীলা জাতীয় উদ্যান, আর কি হচ্ছে নেওড়াবলি জাতীয় উদ্যান। কী কী? সুন্দরবন, বক্সা জাতীয় উদ্যান, গরুমারা জাতীয় উদ্যান, জলদাপাড়া জাতীয় উদ্যান, সিঙ্গলীলা জাতীয় উদ্যান আর নেওড়াবলি জাতীয় উদ্যান। নেক্সট যদি আমরা দেখি, সরি, নেক্সট হচ্ছে কি গুজরাট। গুজরাটে যদি দেখি তাহলে গুজরাটে সবাই জানো, গুজরাটে হচ্ছে গির জাতীয় উদ্যান, মেরিন জাতীয় উদ্যান, ব্ল্যাক বাক জাতীয় উদ্যান আর হচ্ছে কি বান্সদা জাতীয় উদ্যান। কী কী? গির জাতীয় উদ্যান, মেরিন জাতীয় উদ্যান, ব্ল্যাক বাক জাতীয় উদ্যান আর হচ্ছে ভানসদা জাতীয় উদ্যান। নেক্সট রাজস্থান। এবার রাজস্থানে যদি আমরা দেখি রাজস্থানে কী কী আছে? ডেজার্ট জাতীয় উদ্যান। রাজস্থানে কী আছে? মরুভূমির জন্য বিখ্যাত, তো এখানকার যেটা জাতীয় উদ্যান সেটা হচ্ছে ডেজার্ট জাতীয় উদ্যান। তারপর রণথম্বোর, কি রণথম্বোর, রণথম্বোর জাতীয় উদ্যান কোথায় আছে? এটাও আছে তোমাদের রাজস্থানে। সারিস্কা, ভেরি ইম্পর্টেন্ট, সারিস্কা জাতীয় উদ্যান কোথায় আছে? রাজস্থানে। তারপর হচ্ছে কি কেওলাদের জাতীয় উদ্যান। এই কেওলাদের জাতীয় উদ্যানকে সাইবেরিয়ান সারস বা সাইবেরিয়ান ক্রেন যেটা আছে সেটা হচ্ছে কোথায় অবস্থিত? কেওলাদের জাতীয় উদ্যান। আর কেওলাদের জাতীয় উদ্যান কোথায় আছে? রাজস্থানে, আর যেটা সাইবেরিয়ান সারসের জন্য বিখ্যাত। নেক্সট ছত্তিশগড়। ছত্তিশগড় কি জাতীয় উদ্যান হচ্ছে ইন্দ্রাবতী জাতীয় উদ্যান, কাঙ্গের ভ্যালি জাতীয় উদ্যান আর হচ্ছে কি গুরু ঘাসিদাস জাতীয় উদ্যান, যেটাকে গুরু ঘাসিদাস সঞ্জয় জাতীয় উদ্যানও বলা হয়, ঠিক আছে। ইন্দ্রাবতী জাতীয় উদ্যান, কাঙ্গের ভ্যালি জাতীয় উদ্যান, গুরু ঘাসিদাস জাতীয় উদ্যান। নেক্সট অরুণাচল প্রদেশে একটাই কি, সেটা হচ্ছে নাম দাফা জাতীয় উদ্যান। মনে রাখবে নাম কি? নাম অরুণা। কি মনে রাখবে? নাম অরুণা, এভাবেই মনে রাখবে, ঠিক আছে। নেক্সট হচ্ছে মণিপুর। মণিপুর হচ্ছে কেইবুল লামজাও জাতীয় উদ্যান এর জন্য বিখ্যাত। কেবুল লামজাও জাতীয় উদ্যান হলো বিশ্বের একমাত্র ভাসমান জাতীয় উদ্যান। এটি মণিপুরের লোকতাক বা লোকটাক হ্রদ অবস্থিত। মনে রাখবে যে মণিপুর কী জন্য বিখ্যাত? কেবুল লামজা জাতীয় উদ্যান। আর এই কেবুল লামজা জাতীয় উদ্যান হলো বিশ্বের একমাত্র জাতীয় উদ্যান এবং এটি মণিপুরের লোকটাক হ্রদে অবস্থিত। মনে থাকবে তো? সিকিম। সিকিমের হচ্ছে কাঞ্চনজঙ্ঘা জাতীয় উদ্যান, একবারে মনে থাকা উচিত। নেক্সট হচ্ছে মহারাষ্ট্র। মহারাষ্ট্রে কী কী আছে? সঞ্জয় গান্ধী জাতীয় উদ্যান, তাডোবা জাতীয় উদ্যান, গুগামাল জাতীয় উদ্যান আর নবেগাঁও জাতীয় উদ্যান। কী কী? সঞ্জয় গান্ধী, তাডোবা, গুগামাল আর নবগাঁও জাতীয় উদ্যান। নেক্সট হচ্ছে কর্ণাটক। সরি, কর্ণাটকে যদি দেখি তাহলে কি হচ্ছে? ঝান্সি জাতীয় উদ্যান, ব্যানারঘাট জাতীয় উদ্যান, বান্দিপুর জাতীয় উদ্যান, নাগরহোল জাতীয় উদ্যান আর হচ্ছে কি কুদ্রেমুখ জাতীয় উদ্যান। কী কী? হানসি জাতীয় উদ্যান, ব্যানারঘাট জাতীয় উদ্যান, বান্দিপুর জাতীয় উদ্যান, নাগরহোল জাতীয় উদ্যান আর কুদ্রেমুখ জাতীয় উদ্যান। নেক্সট হচ্ছে কেরল।
কেরলে কি হচ্ছে Silent Valley National Park সবাই জানে, এটা খুবই ইম্পর্টেন্ট। পেরিয়ার জাতীয় উদ্যান, আনাইমুদি জাতীয় উদ্যান আর কি ইরাভিকুলাম জাতীয় উদ্যান, ঠিক আছে। নেক্সট তামিলনাড়ু। এবার তামিলনাড়ু যদি আমরা দেখি, তামিলনাড়ু হচ্ছে কি কি মুদুমালা জাতীয় উদ্যান, সরি তামিলনাড়ু হচ্ছে মুদুমালাই জাতীয় উদ্যান, আন্নামালা জাতীয় উদ্যান, গুইন্ডি জাতীয় উদ্যান, মুকুর্তি জাতীয় উদ্যান আর মান্নার উপসাগর জাতীয় উদ্যান। কী কী? মুদুমালা জাতীয় উদ্যান, আন্নামালা জাতীয় উদ্যান যেটাকে ইন্দিরা গান্ধী জাতীয় উদ্যানে বলা হয়, গুইন্ডি জাতীয় উদ্যান, মুকুর্তি জাতীয় উদ্যান আর কি মান্নার সাগর জাতীয় উদ্যান, ঠিক আছে। নেক্সট মেঘালয়। মেঘালয় হচ্ছে কি কোন উদ্যানের জন্য বিখ্যাত? মেঘালয় একটাই, নকরেক। কি নকরেক জাতীয় উদ্যান কোথায় অবস্থিত? মেঘালয়, একটাই। হরিয়ানা। হরিয়ানা হচ্ছে সুলতানপুর জাতীয় উদ্যান। কি হরিয়ানা সুলতানপুর। দেখবে যে সলমান খানের মুভি ছিল সুলতান, যেটা পুরোপুরি কুস্তির উপর বেস করেছিল, যেটা কোথায়? সুলতানপুর। সুলতান মুভিটা কিসের উপর? হরিয়ানা। হরিয়ানার বেশিরভাগ এরা কী জন্য কী কাজ করে, মানে এরা হচ্ছে ওই কুস্তিতে বেশি প্রতিযোগিতামূলক প্রতিযোগিতা করে থাকে। কালেশ্বর জাতীয় উদ্যান কোথায় আছে? হরিয়ানায়, ঠিক আছে। হরিয়ানা মানে কি? হরিত মনে রাখো, হরিত মানে কি? হরিত মানে হচ্ছে সবুজ, তো সবুজ কালো এভাবে কি মনে রাখবে, ঠিক আছে। নেক্সট হচ্ছে নাগাল্যান্ড, সরি নাগাল্যান্ড হচ্ছে নাগাল্যান্ড হচ্ছে নাতাঙ্গি জাতীয় উদ্যান। কি নাতাঙ্গি জাতীয় উদ্যান, নাগাল্যান্ড না, নাগাল্যান্ড না, এরকম মনে রাখবে, ঠিক আছে। নাগাল্যান্ড কি নাতাঙ্গি জাতীয় উদ্যান। নেক্সট যদি দেখি আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জ। আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জ যেসব জাতীয় উদ্যান আছে সেগুলো বা ন্যাশনাল পার্ক আছে সেগুলো হচ্ছে কি মহাত্মা গান্ধী মেরিন Mahatma Gandhi marine national park, Rani Jhansi marine national park, North Button জাতীয় উদ্যান আর সাউথ বাটাম। এই যে সাউথ বাটাম হচ্ছে সবথেকে কি ছোটো জাতীয় উদ্যান, ঠিক আছে, মনে থাকবে। নেক্সট হচ্ছে অন্ধ্রপ্রদেশ। অন্ধ্রপ্রদেশে যদি আমরা দেখি, অন্ধ্রপ্রদেশ হচ্ছে রাজীব গান্ধী জাতীয় উদ্যান, শ্রী ভেঙ্কটেশ জাতীয় উদ্যান, পাপিকোন্ডা জাতীয় উদ্যান। মনে রাখবো যে পাপি, এটা মাইন্ডে না নেয় ভালো, যে মনে করো কেউ অন্ধ হয়ে গেছে, কেউ অভিশাপ দিয়েছে উপরওয়ালা, অন্ধ হয়ে গেছে কারণ কেউ পাপ করেছে ওই জন্য, ঠিক আছে, এরকম মনে রাখবে। নেক্সট, আচ্ছা এবার আমরা যেটা আলোচনা করব সেটা হচ্ছে previous year question. Previous year question very important, বা তুমি যদি দেখো যে নোটসগুলো তোমার কতটা মাথায় গেছে বা তুমি কতটা মনোযোগ দিয়ে পড়েছো, তার একটা আমরা এক্সাম্পলের মাধ্যমে দেখতে পারবো, ঠিক আছে। তো প্রথম প্রশ্ন হচ্ছে দাচিগাম জাতীয় উদ্যান কোথায় অবস্থিত? এ হচ্ছে রাজস্থান, বি হচ্ছে উত্তরপ্রদেশ, সি হচ্ছে জম্মু কাশ্মীর, না ডি দিল্লি। তো কী হবে এটা? দাচিগাম জাতীয় উদ্যান আমরা কোথায় পড়লাম? জম্মু কাশ্মীরে অবস্থিত। তারপর ইরাভিকুলাম জাতীয় উদ্যান কোথায় অবস্থিত? ইরাভিকুলাম জাতীয় উদ্যান কোথায় অবস্থিত? কেরলে, ঠিক আছে। নেক্সট সরি, নেক্সট হচ্ছে কি নাগারহোল জাতীয় উদ্যান অবস্থিত কোথায়? বলো, নাগারহোল জাতীয় উদ্যান কোথায় অবস্থিত হবে? নাগারহোল জাতীয় উদ্যান কোথায় হবে? কর্ণাটক। কি? কর্ণাটক। নামদাফা জাতীয় উদ্যান কোথায় অবস্থিত? নামটা কি বলেছিলাম? নাম হচ্ছে কি ছিল? অরুণা। তো কি নামদাফা জাতীয় উদ্যান কোথায় অবস্থিত? অরুণাচল প্রদেশ। নেক্সট হচ্ছে রণথম্বর জাতীয় উদ্যান কোথায় অবস্থিত? কি রণথম্বর জাতীয় উদ্যান, সরি, রণথম্বর ন্যাশনাল পার্ক কোথায় অবস্থিত? সেটা হবে রণথম্বর কোথায় ছিল? রাজস্থান। কেবল লামজাও জাতীয় উদ্যান কোন হ্রদের উপর অবস্থিত? কেবল লামজাও জাতীয় উদ্যান কোন হ্রদের উপর অবস্থিত? লোকটাক হ্রদ, যেটা কোথায় আছে? মণিপুরে অবস্থিত। আর এটা হচ্ছে এক ভারতের একমাত্র ভাসমান জাতীয় উদ্যান বা ন্যাশনাল পার্ক, ঠিক আছে। নেক্সট হচ্ছে বনবিহার জাতীয় উদ্যান কোথায় অবস্থিত? বনবিহার জাতীয় উদ্যান কোথায় অবস্থিত বলো? বনবিহার জাতীয় উদ্যান কোথায় অবস্থিত? মধ্যপ্রদেশ। কোথায়? মধ্যপ্রদেশ। তারপর হচ্ছে কালেশ্বর জাতীয় উদ্যান। কালেশ্বর কি বলেছিলাম? কালো আর হরিত মানে সবুজ, তো কালেশ্বর জাতীয় উদ্যান কোথায় অবস্থিত? হরিয়ানা। নেক্সট হচ্ছে সুন্দরবন জাতীয় উদ্যান কোথায় অবস্থিত? তো সুন্দরবন সবাই জানে, সুন্দরবন জাতীয় উদ্যান কোথায় অবস্থিত? পশ্চিমবঙ্গে। গির জাতীয় উদ্যান কোন রাজ্যে অবস্থিত? গির কোথায় ছিল? গির গুজরাটে অবস্থিত, ঠিক আছে। নেক্সট যদি দেখি, তো thank you ভিডিওটা দেখার জন্য। আশা করি তোমাদের ভিডিওটা ভালো লেগেছে। আর যদি কোনো রকম প্রশ্ন থাকে সেটা কমেন্টে করিও, ঠিক আছে। ক্লাসটা কেমন হলো অবশ্যই জানিও। হ্যাঁ, ধন্যবাদ।